গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ভিডিওতে ঢুকে যাই। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে হ্যাঁ আনহ্যাপি মা ডোরেমন। আচ্ছা, ডোরেমনের ব্যাপারটা হচ্ছে কি, হ্যাপি উইথ মামন, মামন বললেই ভালো লাগবে। হ্যাপি উইথ মামন, মামনের দুঃখের শেষ নেই জানো তো। একে তো কন্ট্রোভার্সির জন্য এসেছে, মানে ডেলি ব্লগের থেকে চারিদিকে দেখে শুনে ওরও তো সবার আস্তে আস্তে দেখছো না ইচ্ছা হচ্ছে, আর সবাই ঢুকে যাচ্ছে, তো তেমনি ঠিক মামনেরও ইচ্ছা হয়েছে এবং মামনও যথারীতি একদম স্পর্ধার মানে শেষ মাত্রায় গিয়ে কন্ট্রোভার্সির জন্য ঢুকেছে। তো সেইভাবে তো ঠিক সাড়া পাচ্ছে না ও, যার জন্য ওর না ঠিক পোষাচ্ছে না। দুদিন তিন দিন চার দিন অন্তর অন্তর ভিডিও দিচ্ছে। কেন বলো তো? আগে তো রেগুলার ডেলি ব্লগ দিত, কিন্তু ও যেখানে দেখলো যে আমি কন্ট্রোভার্সিতে এত বেয়াদবি করেও একদম শেষ মাত্রায় বেয়াদবি করলাম, কেন না ভিউয়ার্সদের নিয়েই অপমান করলাম, তাহলে আমাকে নিশ্চয়ই নিয়ে বেশ কিছু বছর তোলপাড় হবে, প্রশ্নই আসে না। কারণ এগুলো আমাদেরও না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও না দেখে দেখে এবং ইউটিউবারদেরও দেখে দেখে গাসা হয়ে গেছে। ওই ভালোই পয়সা ইনকাম করছে, কিন্তু তারপরেও আসছে কন্ট্রোভার্সির জন্যে। আরও চাই, ওই আরও চাওয়ার খিদে তো যেমন বেচুরামের আরও চাই আরও চাই আরও চাই, এই জন্যই তো ডিজিটাল ভিখারির নামই হয়ে গেল ওই কৃষাণুর জন্মদিনের সময় থেকে। তেমনি মামনেরও এই ব্যাপারটাই একই ব্যাপার চলছে। ওদিকে এমএসএল চেষ্টা করেছিল, অনেকবার ট্রাই করলো ও আর ওর খঞ্জনি আর ডুগডুগি, মানে বড় ননদ আর এমএসএল হচ্ছে খঞ্জনি, দুজনে অনেকবার ট্রাই করলো কিন্তু পারলো না। ওদিকে তো স্যান্ডি ম্যান্ডি ল্যান্ডি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে নোংরামি। তো এরা তো এখন সবাইকে ছাড়িয়ে তো চলছে ডিজিটাল ভিখারি বেচুরাম। সুতরাং মামনের চেষ্টা যখন দেখছে যে খুব একটা সাড়া পেল না, ঠিক তখনই মামন তার দুঃখের কাহিনী ভিউয়ার্সদের কাছে বসে বসে গেল। অনেক দুঃখ আছে, অনেক দুঃখ আছে, বুঝলে, অনেক দুঃখ। কাজকর্ম বাদ দিয়ে সোফার কাছে বসে বসে আমাদের দুঃখ শোনাচ্ছে গো। ওর দুঃখে কে সাড়া দেবে? কেউ কেউ সাড়া দেওয়ার আছে কি কেউ? ও আজকাল কমেন্টস মানে কমেন্ট সেকশানে যায়ও না, দেখেও না বা উত্তরও দেয় না। কেন না, যারা ওকে ভালোবাসে, ভালোবাসার লোক, ভালো কমেন্টসগুলো পেলে উত্তর দেয় না। কেন বলো তো? যে পাঁচটা ভালোর মধ্যে একটা যখন খারাপও দেখছে, মামন দেখছে, কিন্তু মামন বলছে খারাপ দেখছে, তখন মনটা খারাপ হয়ে যাচ্ছে, সারাদিনের জন্য শরীর খারাপ, মন খারাপ যাচ্ছে। যে কতখানি মিথ্যুক, কতখানি মিথ্যুক চিন্তার বাইরে। অবশ্য এদের চেনা চেনা প্রথম দর্শনেই আমাদের হয়ে গেছে, প্রত্যেকের হয়ে গেছে কতখানি মিথ্যুক। ওর কমেন্ট সেকশানে যাও, দেখো তোমরা, 100টা খারাপ, তার মধ্যে হয়তো 20টা ভালো। তাহলে ওর মন খারাপ তো অটোমেটিক্যালি ওর নিজের কর্মের ফলে তো নিজে পাচ্ছে বন্ধুরা। তাহলে ওর আলাদা করে কেন ঢপ মারছে এখানে? আবার ঢপ মারতে বসেছে। মানে ও চাইছে আমাকে নিয়ে কাটাছেঁড়া করো, কাটাছেঁড়া করো, আমি বসে আছি, আমার অর্থের দরকার, আমার যা অর্থ ইনকাম করছি তাইতে হচ্ছে না, অর্থের দরকার। তারপরে গাল গল্প। ও কেন কেন কমেন্ট উত্তর দেয় না? এই কারণে ওর ভালোবাসার লোকরা তো সবাই করে, যার মধ্যেখানে একটা খারাপ, সম্পূর্ণ ঢপ সব। তোমরা গিয়ে দেখো অবস্থাটা। ওই সেই মানে বারফারটায় যেদিন নোংরামিটা মেরেছে ভিউয়ার্সদের অপমান করে, তারপর থেকে হ্যাপি উইথ মামনের অবস্থাটা দেখো কি হয়ে গেছে। মানে ওর মনের মতো তো হলো না। আর ইন্দ্র সেও তখন চাটছে যে বউ যদি এই ইনকাম করছে, আরও যদি করে, দেখো পয়সা কেনা ভালোবাসে, কিন্তু ঘরের কেচ্ছা বার করে ভাবতেই পারেনি মামন এই নোংরামি করবে। কিন্তু ওর ভেতরে তো উসখুস করছে বহু কাল থেকে, বহু কাল থেকে। তো যাই হোক, এবার এই কারণেই ও কমেন্ট বক্সে দেখেও না, সেকশনটা দেখেও না, আর উত্তর এই কারণে দেয় না। নিজের মুখ নিজে পুড়িয়েছে, তো উত্তরটা দেবে কোথার থেকেও? হ্যাঁ, জুতোর বাড়ির পর জুতো বাড়ি খাচ্ছে, যার জন্য উত্তর দেওয়ার মুখটা, নিজের মুখটা নিজেই পুড়িয়ে বাঁদর হয়ে গেছে, মুখ পোড়া বাঁদর হয়ে গেছে, যার জন্য চুপ করে থাকতে হচ্ছে। এইবার আসি, সে বলছে আমার মাকে, আমার নাকি ইন্দ্রকে বলছে, ইন্দ্রকে বলছে যে তোমার নাকি আগে একটা বিয়ে হয়ে গেছে মামুন, তুমি আর আমি তো একই পাড়ায় থাকি, তাহলে তুমি আর তোমার নাকি আমার সাথে বিয়ে হওয়ার আগে আগে একটা বিয়ে হয়ে গেছে। মামুন বলছে যে আমি তো জানি না, যারা বলছে তাদের জিজ্ঞেস করো, যে সময়ে হয়েছে সেই সময়ে তাদের ঘরে কে কত সন্তান টন্তান হয়ে গেছে ভাবো। মানে কীভাবে কোথার থেকে কি উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে ভিডিও করার আপ্রাণ চেষ্টা করছে, controversy ভিডিও করার, কিন্তু কিছুতেই ও কুল কিনারা করতে পারছে না। ওর এই ভাট শোনার মতন আর কেউ কিন্তু বসে নেই। আমি অনেক দিন পর আজকে দেখলাম যে না সামনে এসে গেল। এবার সামনে আসলে তাকে তুমি দেখবে না? আমরা তো controversy ক্রিয়েটার, সামনে কন্টেন্ট পেলে কেন দেখবে না? একটু ছুঁয়ে যায়। ও যেরকম কন্ট্রোভার্সি ছোঁয়ার চেষ্টা করছে, আমি একদম পুরোপুরি একটু ছুঁয়ে যাই, আবার অনেক দিন পরে আসবো, যদি বুঝি তবেই আসবো, না হলে ফালতু ভাট বকতে কার ভাল লাগে বলো তো? তো যাই হোক, এবার ইন্দ্রকে বলল যে আমি তো জানি না, তুমি আর আমি এক পাড়ার মেয়ে, মানে এক পাড়ার মানুষ, তাহলে আমার কবে বিয়ে হলো আমি তো জানি না, যারা যে বলছে বা যারা বলছে তারা জানবে। ভাবো, কতখানি নোংরা ফ্যামিলি, কতখানি নোংরা ফ্যামিলি। কারণ মামন না ছোটোর থেকেই চুলকানি রোগ ছিল, ছোটোর থেকেই চুলকানি রোগ ছিল, বোঝাতে পারলাম? ছোটোর থেকেই বড্ড বেশি চুলকানি রোগ ছিল। হ্যাঁ, মামন আর ইন্দ্র দুজনেই একই জায়গার লোক, একই পাড়ার ছেলে মেয়ে, একই পাড়ার। এবং ওদের প্রেম করে বিয়ে, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে পরেই ওদের প্রেম করে বিয়ে হয়ে, উচ্চ মাধ্যমিকের আগেই প্রেম টেম করে সব কাণ্ড ফাণ্ড সব হয়েছে, তারপরে বিয়ে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে বিয়ে করেছে, বুঝতে পারলাম? তাহলে মামনের ঘটনাগুলো দেখো। এবার আবার বলতে বসেছে আমার মায়ের নাকি আর একটা ছেলে আছে, আমি আর আমার দাদা আমার মাকে দেখি না। আচ্ছা, এই সব কথাগুলোর মানে কি? মানে কি এগুলোর? তোর মা তো তোর নিজের বাড়িতে থাকে, তাহলে সেখানে সে তো তার নিজের সংসারে থাকে, সে তার দেওরের ছেলেকে দেখে। যেহেতু তাদের ছোটোবেলায় মা মারা গেছে এবং তিনি তোর কাকা বিয়ে করেনি, আর তোর মা তখন জেঠিমা হয়ে, জেঠিমা তো তখন সেই বাচ্চাগুলোকে মানুষ করেছে। তাহলে এইসব ভাঁট বকার দরকার কি? ভাঁট কেন বকতে এসছিস সেখানে? পরিষ্কারভাবে পরিষ্কার কথা এতদিন তো আগে বলেছিস, তাই না? 6 বছর তোর চ্যানেল, তুই 6 বছর আগে তো এরকম নোংরামি করিসনি, controversy করিসনি, নোংরামি করেছিস যথেষ্ট, ভেতরে ভেতরে আছে, সবই দেখতে পেয়েছি। কিন্তু কন্ট্রোভার্সির জন্য যখন থেকে ঢুকলি তখন থেকে নোংরামি আরও সৃষ্টি করছিস, নিজের মুখেই তোরা নিজেদের মুখ পোড়াচ্ছিস। বললাম না, মুখ পোড়া বাঁদর তোরা হয়ে গেছিস, তোদের লজ্জা ফজ্জা বলে আর কিচ্ছু নেই। আচ্ছা, এবার তুই তোর ভাইকে, খুড়তুতো ভাইকে অনেকে বলেছে, খুড়তুতো ভাই তো নিজের ভাই হয়, তাই না? একেবারে মা আপন হচ্ছিস তুই একটাই সন্তান, জানি আমরা। আর ইন্দ্ররা হচ্ছে 4 ভাই বোন, 2 দিদি আর 4 ভাই মনে হয়, ইন্দ্ররা এরকমই কিছু একটা, ইন্দ্র ছোট আর তুই একটি সন্তান, জানি সেটা বহু প্রথম থেকে জানি। তোর ভিডিও প্রথম প্রথম বললাম না, যখন ইউটিউবে আসিনি বা সংসারের ওই আমাদের তো বিজনেস সেই ব্যাপারে ইনভলভ হয়নি, তখন থেকে জানি। তখন একটু আধটু সময় পেতাম, কিন্তু তারপরে যখন আমার নিজের পরিবারেই এতগুলো কাজ আমাদের এসে গেল, চাপ মানে কাজের মধ্যে ঢুকে গেলাম, তখন আর এইসব ইউটিউব বা ইউটিউব দেখলেই বসে একটু ঘাঁটলেও এই সবার ভিডিও আলাদা করে দেখার সময় হতো না। কিন্তু প্রথম প্রথম যখন দেখেছি তখনই তো জানি তোর মা মানে তোর কাকা বিয়ে করেনি, সন্তান অনেক ছোটোবেলায় মারা গেছে, বা ওর সন্তানদের তোর মা মানুষ করেছে। তাহলে তুই কি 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 করে এই কথাগুলো বলছিস এখন?
কি ভেবে এই কথাগুলো এখন নতুন করে বলতে বসছিস? যে গাল গল্প কাজকর্ম ছেড়ে, ঘর সংসার কাজকর্ম বাদ দিয়ে গাল গাল গল্পগুলো নিয়ে বসেছিস, কি দরকার এগুলো নতুন করে? এগুলো তো সবাই তোর ভিডিও পুরনো যারা দেখেছে, যারা রেগুলার তোর ভিডিও তখন থেকে এখনও পর্যন্ত দেখে, তারা তো সবাই জানে। ওসব ভাঁট বুকে আর লাভ নেই। হ্যাঁ, তুই তোর মাকে মাস গেলে একটা টাকা পাঠিয়ে দিস, এটা তুই আগেও বলেছিস, আগেও বলেছিস। কারণ তোর মা তোর টাকার অপেক্ষায় বসে থাকে না, তবু সন্তান তো সব সারা, মানে উনি তো সেলাই করেই ওনার জীবন চালিয়ে দিলেন, তোর অপেক্ষায় থাকে না। কিন্তু তবু তুই সন্তান, তোর কর্তব্য তুই করছিস, মাস গেলে একটা টাকা দিচ্ছিস, সেটা আবার ওয়াইটিতে এসেও শোনালি। তারপর আবার বলছিস মায়ের সামনে যদি ক্যামেরা নিয়ে বলি তাহলে মা ভাববে আমাকে কটা টাকা দিয়ে মেয়ে ক্যামেরা খুলে বলছে। আবার বলছিস যদি না বলি যে আমি মাকে টাকা দিই, সেটাও ভাব আবার কথা হবে, মানে তুই যা বলবি তাই নিয়ে কথা হবে। হ্যাঁ ভাই, এখন সেটাই হবে রে, এখন সেটাই তোমার হবে, কারণ তুমি নিজে সেই কাজ করেছো। তুমি এতদিন তো হয়নি, এতদিন তুমি ডেলি ব্লগ সবাই যেরকম দেখাচ্ছে তুমি দেখাতে, তার মধ্যে বাড়াবাড়ি অতিরিক্ত ছিলই বেশ কিছু জায়গায়, সেখানে দেখেছো তোমাকে সবাই ধুয়েছে। তারপরে যখন তুমি এই নোংরামিতে ঢুকলে, নোংরামির বিষয়গুলোই ঢুকলে, তখন তোকে তো ধোবেই মানুষ। আর বললি যে মাস গেলে টাকা দেওয়ার কথা তো এক নম্বর গেল, দু নম্বর ভাই আর আমি, না তুই একাই সন্তান, তুই মাকে যা দিস সেটা আড়ালেই থাক, বলিসনি প্রথম থেকে, এখন আর বলা মানে আগে যা বলেছিস বলেছিস ছেড়ে দে। এই যে নোংরামি করার পর থেকে বলিসনি, এখন আর নতুন করে এই গানগুলো গাইতে বসিস না। যেখানে যেরাম আছে সেরাম চল, বুঝতে পারলাম? যেরাম আছে সেরাম চল। যে সম্মানটুকু হারিয়েছিস সেটা তাহলে আবার ফিরে পাবি, না হলে কিন্তু আর কোনোদিন তোর এই হারানো সম্মান জীবনেও তুই পাবি না, আরও তোকে নিচে নামানো হবে। কারণ তোরা নিজেদের মুখ নিজেই পোড়াচ্ছিস রে, কেউ এর জন্য দায়ী নয়, কেউ না, কেউ না। আর তোর ভাই, তোর মা তো নিজের বাড়িতেই থাকে, তাহলে সেখানে ভাই, ভাইয়ের বউ তারাই তো দেখাশোনা করে, তুই তো দেখিস না। তুই কালীভদ্রে যাচ্ছিস এক ঝলক, ওই কোনো একটা ভালো সবজি রান্না হলো বা মা কিছু দিল, এই রকম লেনদেন চলে। তুই জিন্দেগিতে কোনো দিন মাকে এনে খাওয়াসনি, থাকাস থাকেনি তোর কাছে, খুব রেয়ার। ওই যে বললাম না, ইন্দ্র পছন্দ করে না তোর মা থাকা, আর তুই পছন্দ করিস না ইন্দ্রর মা থাকা, যার জন্যই কোনো মাই এসে তোদের ঘরে থাকেনি। দেখ, দু একটা পুরনো যে ভিডিও দেখেছি না, তার থেকে আমাদের বোঝা হয়ে গেছে, আমার বোঝা হয়ে গেছে তুই কি জিনিস, তোরা কি জিনিস। নতুন করে আর এখানে কোনো রকম গল্প করতে আসিস না, যেরম চলছে চল না, শুধু সাজেশন দিলাম, এই আলোচনার থেকে দূরে থাক। তাহলে আবার হয়তো একদিন আগের মামুনকে ফিরে পাবি, তুই নিজেই নিজেকে ফিরে পাবি আর সম্মানটাও ফিরে পাবি। আর যতই নিয়ে মাতামাতি করবি, অনেক দুঃখের কথা জমে গেছে, 6 বছরে যখন বলতে পারিসনি, বাকি আর যত বছর আছিস বলতে হবে না। বুঝতে পারলাম? বলার ছিল তো 6 বছরেই দেখেছি তো, আবার নতুন করে এখানে কি গল্প শোনাবি?
তোর দুঃখ তুই নিয়ে থাক, সবাই যে যার কাজ করুক, তুই তোর কাজ কর, আর ওই দুঃখের গল্প আর শোনাতে আসিস না। তবে আমি জানি তুই শোনাতে আসবি, কারণ তুই কন্ট্রোভার্সি চাইছিস, তোর উথাল পাতাল হচ্ছে, তোর আর ইন্দ্রর উথাল পাতাল হচ্ছে কন্ট্রোভার্সির জন্য ঢোকার জন্য। তো দু একজন তো তোকে নিয়ে রেগুলার করছে, তারাই করছে, করুক না, মাঝে মধ্যে আসবো একটুখানি মলম দিয়ে আবার চলে যাবো। তো যাই হোক বন্ধুরা, মামুনকে নিয়ে এইটুকু, কারণ কিছু বলার নেই, দেখে নিয়েছি কিচ্ছু বলার নেই, কি দূর আর বলার থাকলে যদি বলার মনে করি অনেক কিছু বলার আছে, কিন্তু বড্ড বোরিং। এই বেচুরাম গেলে বাঁচি, এরা গেলে বাঁচি, আমরা নতুন কিছু সাবজেক্ট নিয়ে কন্ট্রোভার্সি করতে পারি, ইয়ার ভালো লাগছে না। তারপরে আবার আর একজন এখানে ঢুকবে, বিরক্ত ধরে গেছে, বিরক্ত ধরে গেছে এসব বিষয়ের ওপর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই, এই ভিডিওটা এইটুকুই রাখলাম।